কিছু গোনা আছে যার জন্য দুনিয়ায় আল্লাহ দ্রুত গজব দেবেন তার একটা হলো জুলুম করা আর একটা হলো পিতা মাতা আত্মীয় স্বজনের সম্পর্ক নষ্ট করা দুনিয়ার গজব আসবে আমি আপনার গল্প বলি খুব বেতনার গল্প সত্য কথা আমাদের দেশে নড়াইল আছে নড়াইলের অভ্যাসে খুলনা নড়াইলের এক মুরব্বী একসময় চেয়ারম্যান ইউনিয়ন পরিষদের প্রেসিডেন্ট বলা হয়তো বুঝলেন তো প্রেসিডেন্ট খুব ডাকসাইটে লোক তার বউ চাকরি তার ছেলে চাকরি করে খুলনা ওই সময় অনেক আগে প্রায় বিশ বছর আগের কথা বিশ পঁচিশ বছর আগের কথা তখন তো মোবাইল টোবাইল নেই উনি খুলনায় গেছেন কাজে কাজ সেরে চলে আসবে কিন্তু কার সাথে রায় হয়ে গেছে তখন কি দিনে রাত্রে গাড়ি ঘোড়া তেমন ছিল না তা উনি একটু রাত করে আটটা নয়টার দিকে ছেলের বাড়ি যে উঠেছেন টক করেছেন হা বা তুমি আসতো বলবো না আসো আসতো বাপকে বসে শোয়ার ব্যবস্থা করেছে বউকে বউ শুয়ে পড়েছে খাওয়া দাওয়া করে রাত বাড়ছে কিছু খাবার রান্না খুঁজেও রে পারবো না তুমি যা পারো মহিলাদের বলবো যখন স্ত্রীর মা আসে বাপ আসে ভাই আসে বোন আসে স্ত্রী খুব মহব্বতের সাথে রান্না বাড়া করে করে না বাজার করতে বলে স্বামীকে খুব ভালো করে বোঝেন বাজার যখন করতে বলে স্বামীকে স্বামী বাজারে যায় না না বলে ও তোমার মা এসে তুমি বাজার করতে বলে নাকি বাজারের দায়িত্ব স্বামীর সে বাজার আপনার মা আসলেও করে দেয় তার মাসলেও করে দেয় আর রান্নার দায়িত্ব কার তাহলে ওই দায়িত্ব নিজের মা আসলে আপনি করেন আর স্বামীর মা আসলে স্বামীকে করতে বলেন ভাই আসলে বোন আসলে আল্লাহ ধরবে না ধরবে না ধরবে না সবচেয়ে বড় আপনার স্বামীর আয়ু কমবে বরকত নষ্ট হবে ঠেকাতে পারবে না যেটা বলছিলাম ভাইয়েরা এমন বউ উঠলো না এমন বউয়ের কাছে স্বামীরা সহায় না অসহায় অসহায় এখন বেসার এসে বলছে আব্বা খেয়ে দিয়ে আসছো না চলো হোটেলে যে খেয়ে আসি প্রেসিডেন্ট মানুষ টাক সেটা মানুষ খেপছে বলে না আমি খেয়েছি তোর কিছু লাগবে না উনি আসলে খাইনি ছেলের বাটাই কেউ খেয়ে যায় নাকি ছেলে অনেক বলেছে এখন বউ ওঠে না কি করবে বাপ হোটেলে যায় না খাই আসি লাগবে না তুই যা তো আমি ঘুমাচ্ছি তো যাই বাপ শুয়েছে ওরাও যে শুয়েছে কপালের কি ফের আরো ঘন্টা খানেক পরে রাত প্রায় বারোটার দিকে আবার ঠকঠক বুবু বুবু দরজা খুলে দেখে ওই মহিলার ভাই আসছে কি তাতে ভেজে খাবার না খেয়ে রাখছি ওটো তোমার বৌমা রান্না করেছে খাবার বাপ তো জানে কাজ বাপ ঘুমাইনি বাপ তো ঘুমাচ্ছে না তুই তোরা খাই আমি খাবো না আমি খাইছি সকাল বেলা উঠেছে বাপ উঠে কাপড় চোপড় নিয়ে বেরোচ্ছে স্ত্রী তো রান্না বাড়া করছে ভাই আছে এখন স্বামী বলছে ওই ছেলেটা বলছে আব্বা তুমি কোথায় যাচ্ছো তোমার বৌমা রান্না করছে তো খেয়ে যাও বলে না বাবা যাই যদি কোনোদিন তো শালা হতে পারি তোদিন এসে খাবো হাসছেন এই চেয়ে বেদনা কি হতে পারে আর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মা মিন যামবিন আযদারু আইয়াজিল্লাহু লিলকাফ ফিদ দুনিয়া মা মাযিকুরুহু বিল আখিরাতি মিনাল কতিয়াতুল বাকি আল্লাহ গুনার জন্য আখিরাতে শাস্তি দেবেন কিছু কিছু গুনাহ আছে যার জন্য দুনিয়ায় আল্লাহ দ্রুত গজব দিবেন তার একটা হলো জুলুম করা আর একটা হলো পিতামাতা আত্মীয় স্বজনের সম্পর্ক নষ্ট করা